নমস্কার বন্ধুরা, আজকে আমি ধোকা রান্না করছি। তো প্যাকেটে এরকম ধোকা কিনে নিয়ে এসেছি দোকান থেকে। বাড়িতে ছোলা ডাল দিয়ে করা যায়, ছোলা ডালটা আগের দিন ভিজিয়ে রেখে তারপর মিক্সিং করেও করা যায়। তো আমি প্যাকেটে এরকম ধোকা কিনে নিয়ে এসেছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তো একটু কালো জিরা দেবো, ধোকাটা দিয়ে দেবো, জল দেবো, একটু চিনি দেবো, হলুদ, লবণ। এবার এটাকে আমি টানিয়ে নেবো ভালো করে। তো টানিয়ে নিয়েছি, একটা মন্ড তৈরি হয়ে গেছে। একটা থালার ভিতরে আমি তেল লাগিয়ে নিয়েছি, তো ওইটা ঢেলে দিয়েছি। এবার আমি এটাকে এভাবে শেপ করে নিয়েছি গোলে একটা। এবার এটা ঠান্ডা হতে দেবো একটু। ঠান্ডা হলে পিস পিস করে কেটে তারপর ভাজবো। তো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি পিস পিস করে কেটে নিচ্ছি। তো আমি কেটে নিয়েছি পিস পিস করে, নিমকি শেপ করে নিয়েছি, যে কোনো শেপ করা যায়। এদিকে আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, তো এগুলোকে আমি ভেজে নেব। এভাবে দু পিটি লাল লাল করে ভেজে নেব। তো সবগুলো এইভাবে ভেজে তুলে নিয়েছি। শুধু শুধু খাওয়া যায়, দারুণ লাগে, চায়ের সাথেও খাওয়া যায় মুচমুচে। আমি ওই একের তেলে আলু ভেজে তুলে নেব। সামান্য পরিমাণে লবণ, হলুদ দিয়ে আলুটাকে ভেজে তুলে নেব। আলুটা ভাজা হতে হতে আমি এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, ধনে ও আদা এটাকে আমি মিক্সিংয়ে করে নেব। তো আলুটা ভাজা হয়ে গেছে, তো আমি এখন মিক্সিংয়ে যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ। পরে আবার আমি একটু দেবো চেক করে যদি লাগে, হলুদ, মিট মশলা, সামান্য পরিমাণে একটু মিট মশলা দিলাম। এটাকে কষিয়ে নিতে হবে। তো আমি একটু ঢেকে রাখবো, তাহলে মশলাটা ভালোভাবে মজে যাবে। তো মশলাটা কষে গেছে, আমি এখন জল অ্যাড করবো।
হ্যাঁ, তোরা বল।
জলটা একটু বেশি দেবো, কেন ধোকাতে জলটা টেনে নেবে, তো জলটা একটু বেশি দিতে হবে। এবার একটু ঢেকে রাখবো। জলটা ফুটে গেছে, এখন নামিয়ে নিয়ে আমি ফোড়ন দেবো। তো নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে কালো জিরে, জিরে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম।
এই,
তো এবার ধোকাগুলো আমি দিয়ে দেবো। ধোকাগুলো দিয়ে বেশি জাল দেওয়া যাবে না, তাহলে তো ভেঙে যাবে ধোকাগুলি। আমি জিরে ধনে আর গরম মশলা শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, সেটা বেটে নিয়েছি, এখন দিয়ে দেবো। এখন নামিয়ে নেবো। লবণটা চেক করে নিয়েছি, সামান্য পরিমাণে চিনি অ্যাড করব, তারপর নামিয়ে নিয়েছি ধোকা। তো আপনারা বাড়িতে করে দেখবেন, ছোট একটু লাইক করবেন, কমেন্ট করবেন, তো ভালো লাগলে শেয়ার করে দেবেন, লিখে জানাবেন কেমন লাগলো রেসিপিটা।